এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি সন্দেশখালী সেই তৃণমূলের স্থানীয় পার্টি অফিস, যেই পার্টি অফিসে মহিলাদেরকে রাত্রিবেলা তুলে নিয়ে এসে শারীরিক নির্যাতন করা হতো বলে অভিযোগ উঠছে। এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন অর্ঘ্য ঘোষ সেই ছবি দেখাচ্ছে। সন্দেশখালী থানা থেকে কিছুটা দূরত্বে রয়েছে এই তৃণমূল কংগ্রেসের স্থানীয় কার্যালয়, যেই কার্যালয়ে যেটা অভিযোগ উঠছে শিবু হাজরা বা শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা উত্তম সর্দারদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, এখানকার বাসিন্দাদের একাংশ যে অভিযোগ তুলছেন যে এই গ্রামের যারা মহিলা রয়েছেন, বধূ রয়েছেন, তাদেরকে কিন্তু পার্টি অফিসে ডাকা হতো, রাতের বেলা রাত্রিবেলা নিয়ে আসা হতো, যে মিটিং চলতো, পার্টি মিটিং চলতো, পার্টি মিটিং এর সময় তাদেরকে এখানে নিয়ে আসা হতো এবং রাতভর এখানে রাখা হতো, অত্যাচার করা হতো, তাদের উপর শারীরিক নির্যাতন করা হতো বা শ্লীলতাহানি করা হতো বলে যে অভিযোগ তুলছেন, সেই অভিযোগ কিন্তু আজকেও ন্যাশনাল এসসি কমিশনের চেয়ারপারসন অরুণ হালদার যখন সন্দেশখালীর গ্রাম পরিদর্শনে আসেন, সেখানে কিন্তু তিনি দুটি বাড়িতে যান, নির্যাতিতা পরিবারের সঙ্গে কথা বলেন এবং নির্যাতিতাদের সঙ্গে তিনি কথা বলেন। সেখানেও কিন্তু একজন মহিলা সরাসরি অভিযোগ করেন যে শিবু হাজরা তাকে শ্লীলতাহানি করেছেন, তার হাত ধরে টেনেছেন কয়েক মাস আগে, যখন পুলিশের কাছে গিয়েছিলেন সে সময় কিন্তু কোনো সুরাহা মেলেনি। এবং অপর আরেকজন মহিলাও কিন্তু অরুণ হালদারের কাছে অভিযোগ করেন যে তাকেও কিন্তু শ্লীলতাহানি করা হয় এবং সেই অভিযোগ সরাসরি তৃণমূল নেতা শিবু হাজরার বিরুদ্ধে এবং উত্তম সর্দার তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ। এবং যে পার্টি অফিসে তাদেরকে নিয়ে আসা হতো বলে অভিযোগ করা হচ্ছে, এই সেই তৃণমূলের পার্টি অফিস স্থানীয় কার্যালয় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ইট পাথর পড়ে রয়েছে। এখানে যখন সন্দেশখালীতে ক্ষোভের আগুন ছড়ায় তারপরে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে এই সন্দেশখালী গ্রাম এবং তারপরে স্থানীয়দের ক্ষোভের আঁচ এসে পড়ে এই পার্টি অফিসে। এই মুহূর্তে সেই পার্টি অফিস আমরা দেখাচ্ছি, বাইরে থেকে তালা বন্ধ অবস্থায় রয়েছে এবং বাইরে কিছু ইট পাথর এখানে পড়ে আছে, সেই ছবি দেখাচ্ছে আমার ক্যামেরা পার্সন অর্ঘ্য ঘোষ। এবং যে পুলিশের পুলিশের কাছে যদিও এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল কমপ্লেন পড়েনি বলে পশ্চিমবঙ্গ পুলিশ দাবি করছে, কারণ গত পরশু দিন দশ জনের একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছিল, দশজন মহিলা অফিসারকে সঙ্গে নিয়ে কিন্তু সেই গঠিত টিম গত পরশু দিন এসে সন্দেশখালী তারা পরিদর্শন করে গেছেন। তারা কিন্তু দাবি করছেন যে তাদের কাছে কিন্তু সরাসরি এমন কেউ এখনো পর্যন্ত যৌন নির্যাতনের অভিযোগ জানাননি। যদি যে কোনো অভিযোগ তাদের কাছে জমা পড়ে তারা কিন্তু সেই মামলা রেজিস্টার করে তদন্ত শুরু করবে, কিন্তু এখনো পর্যন্ত তাদের কাছে কোনো সরাসরি যৌন নির্যাতনের কোনো অভিযোগ এখনো জমা পড়েনি বলে পশ্চিমবঙ্গ পুলিশের দাবি। যদিও এই মুহূর্তে যে উত্তপ্ত রয়েছে সন্দেশখালী, যদিও আজকে নতুন করে কোনো হিংসার ঘটনা ছড়ায়নি, কিন্তু এই সেই যাতে কোনো রকম পরিস্থিতি বিগড়তে না পারে, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না হয়, সেই জন্য পুলিশ পুলিশ মোতায়েন করা হয়েছে। তৃণমূলের যে পার্টি অফিস রয়েছে, যেই পার্টি অফিসকে কেন্দ্র করে ক্ষোভ, তার বাইরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুজন সিভিক ভলেন্টিয়ার এবং কয়েকজন কনস্টেবলকে মোতায়েন করা হয়েছে। এবং এখান থেকে কিছুটা দূরে রয়েছে সন্দেশখালী থানা। আজকেই এসসি ন্যাশনাল এসসি কমিশনের চেয়ারপারসন ঘুরে গেছেন এবং সবকিছু পরিস্থিতি মাথায় রেখে কিন্তু আজকে যথেষ্ট পুলিশ বাহিনী এখানে সন্দেশখালীতে মজুত রাখা হয়েছে, মজুত রাখা হয়েছে র্যাফকেও।
কালকে যে আটকে ছিল ওটা কিছু হয়নি।
কিছু করেনি, তাই তো?
না না, এমনি আমাকে জিজ্ঞেস করেছে আটকে।
আপনি কি জিজ্ঞাসা করেছে?
তার ওই যে আমি কোথায় গেছিলে, এখানে আমাকে জানে যে ওর বোন, আমি সেইভাবে আমাকে আটকে রাখে।
দিদি
কতদিন আটকে রেখেছিল?
না, আটকে রাখেনি, আমাকে মুখ চেনা, আমি কাজ করি, মুখ চেনা, সেইভাবে আমাকে ছেড়ে দেয়।
দিদি আপনাকে শারীরিক নির্যাতন করা হয়েছিল?
তারপরে সে অনেকদিন আগে, ছ সাত মাস আগে।
কে করেছিল?
ওই শিবু হাজরা, উত্তম সর্দারেরাই শিবু হাজরা হাত ধরে টেনেছে।
শিবু হাজরা নিজে ছিলেন?
হ্যাঁ, শিবু হাজরা নিজে ছিল,
হাত ধরে টেনে কি বলতে চেয়েছিল?
টেনে নিয়ে অন্যদিকে যাওয়ার চেষ্টা করছিল, রাস্তায় তো কিছু বলতে পারছে না, সেইভাবে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে।
আপনি কমপ্লেন করেছিলেন?
কমপ্লেন তো করেছি, তা ওরা তো থানায় কম কোনো কমপ্লেন নেয়নি আমাদের।
আপনি থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, আমি নিজে থানায় গেছি।
পুলিশ কি বলল?
পুলিশ বলছে ওসব বিষয় আমরা জানি না, ওসব আমরা কোনো কথা বলতে পারবো না।
শোনো শোনো দিদি দিদি দিদি, আমাকে একটা বিষয় বলো, তোমার উপর কি যৌন নির্যাতন হয়েছে?
হ্যাঁ, না, ওইটা আমার আমার হাত ধরে টানাটানি করেছে উত্তম সর্দার, শিবু হাজরা।
কে করেছে? কবে করেছে? কি হয়েছিল পুরো খুলে বলো।
এখান থেকে ছ মাস সাত মাস আগে, ছ মাস সাত মাস আগে আমি রাস্তা দিয়ে বাজারে যাই, সেইভাবে আমার হাত ধরে টানে সন্ধেবেলা।
তুমি একদিন এতদিন ছিলে না কেন বাড়িতে?
আমি বাড়ি ছিলাম, আমি তো বাইরে কাজ করি, বাইরে বাইরে কাজ করি আমি, মাঝে মাসে একবার করে বাড়ি আসি, আমার ছেলে মেয়েরা সব আছে।
আচ্ছা, এই দুদিনে কি হয়েছিল একটু স্পষ্ট করে বলবে?
দুদিনে আমাকে রাস্তায় তো বলছে আটকে দেয়, ওরা আটকে দেয় মানে ওরা আমাকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করে, সেইভাবে আমি বলি, ওরা আমার মুখ চেনা দেখে আমাকে ছেড়ে দেয়। তারপরে তারপরে আমি বাড়ি আসতে পারিনি, অন্য জায়গায় থাকি, এক অন্য এক আত্মীয়র বাড়ি।
কি জিজ্ঞাসাবাদ করে?
তো কোথায় গেছিলে, কেন গেছিলে, তোমার ভাই কোথায়, এইসব জিজ্ঞেস করছে।
উত্তম সর্দাররা যখন হাত ধরে টেনেছিল তখন কোথায়, রাস্তায় হয়েছিল, দিনের বেলায় না রাতের বেলায়?
হ্যাঁ, রাস্তার না, সন্ধ্যাবেলায়, বেশি রাতে তো আর আমরা বাড়ি ঘরের মানুষ বাজার ঘাটে যাই না, সন্ধ্যের টাইম।
সেটা কোথায় হয়েছিল, রাস্তায়?
ও হ্যাঁ, রাস্তায়, বাজারে বাজারে বাজারে
কোন জায়গায় কোন জায়গায়?
আশেপাশে কোনো লোকজন ছিল না?
দূরের দিকে ছিল। তারপর আমি হাত ধরে টেনে চিল্লিয়ে চলে যাই।
পুলিশের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছে গেছি, পুলিশ পুলিশ বলছে ওরা আমরা সব জানি না, শিবু হাজরার কাছে যান।
পুলিশ কি বললো?
পুলিশ পাল্টা বলে শিবু হাজরার কাছে যান, সেই তো অভিযুক্ত, তাহলে তার কাছে কেন যেতে বলছে?
হ্যাঁ, শিবুর কাছে যেতে। হ্যাঁ, তার কাছে যা কেন যেতে পার, পুলিশ প্রশাসন জবাব দিক।
সন্দেশখালী থানা এটা?
হ্যাঁ, সন্দেশখালী থানা, সন্দেশ না, তা আমি জানি, আমি জানি না।
কোন কোন অফিসার ছিল আপনি বলতে পারবেন? নাম বলতে পারবেন?
ন্যাশনাল কমিশন থেকে আমি চেয়ারম্যান, আমার মেম্বার মঞ্জুবালা, মেম্বার আমাদের সুভাষ পার্দি, সব আমরা এসেছি ওখান থেকে। আমি এই মাটিরই ছেলে, এই প্রথম বাংলা থেকে এসসি কমিশনের চেয়ারম্যান হয়েছি। সারা ভারতবর্ষের মানুষের এসসি কমিশন সম্প্রদায়ের মানুষের তাদের সেভ করার জন্য, তাদের সেফগার্ড করার জন্য রাষ্ট্রপতি নিয়োগ দিচ্ছে, এটা কোনো পলিটিক্যাল ম্যাটার নাই। আপনাদের এই কথা শুনেছি, টিভির পর্দায় আমরা দেখেছি, আপনাদের দুঃখের কথা শুনে দেখে আমরা দিল্লিতে ঠিক থাকতে পারিনি। তাই পুরো কমিশন নিয়ে আমরা তিন ফুল কমিশন এবং এখানে আমাদের সমস্ত অফিসাররাও এসছে। আপনাদের বক্তব্য শুনে আপনারা যাতে সেফ থাকতে পারেন, ন্যায় পেতে পারেন, তার জন্য আমরা এখান থেকে রিপোর্ট তৈরি করে আমরা সেন্ট্রালে পাঠাবো এবং সেই যাতে এখানে সরকার করতে বাধ্য হয়, যে আইন আছে, কানুন আছে, পরে সেই কাজগুলো আমরা এখানে করব। আপনি আপনার এখানে কিভাবে অত্যাচার করে, কে কে করে, তাদের নাম বলুন, কি করে ওরা?
আমরা আমরা এতই ভয়ে আছি যে ওদের কথা বলতেই বেশি ভয় পাচ্ছে আরো। তবুও বলছি, আমাদের এখানে আমাদের এখানে যে ওই উত্তম উত্তম সর্দার, শিব পদ পদ হাজরা, তারপর শাহজাহান, এরা সব এরা এনাদের বাহিনীরা এসে আমাদেরকে মানে অকথ্য ভাষায় ভাষায় গালিগালাজ করে।
নিচে রাখো, নিচে রাখো।
আমরা যদি একটু যাই, আমাদের বাচ্চা কাচ্চা পড়তে গেছে আনতে যাই, রাস্তায় বাইক বাহিনী যাওয়ার সময় হাত ধরে টেনে নিয়ে চলে যায়, তারপরে আমাদের শাড়ি ধরে টেনে নিয়ে যায়।
এই যে মহিলাদের কান্না, মহিলাদের এই যে কান্না, এই কান্না কি মাননীয় মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছেন না? আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, এদের সেভ করার দায়িত্ব তো আপনার। আপনি তো বলছেন এখানে কিছু হয়নি, তাহলে আজকে এরা কেন কাঁদছে? সেই বিচার মিডিয়ার মাধ্যম দিয়ে আপনার কাছে রাখতে চাইছি।
আপনারা বাঁচান আমাদের, ওদের ওদের
এখানে আমরা কোনো রাজনীতি করতে আসিনি, এখানে আপনাকেও ভোট দেওয়ার বহু লোক আছেন যে সমস্ত মহিলাদের এইভাবে টর্চার করছে দিনের পর দিন আপনার শাসক দলের যারা নেতৃত্ব আছে এখানে, তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিন, ইমিডিয়েট ব্যবস্থা নিন, নাহলে আইনের হাত থেকে কেউ বাঁচতে পারবেন না। অনেক বড় বড় লোকরাও কিন্তু আজকে জেলের মধ্যে দিন কাটাচ্ছেন, সেগুলো দেখে অন্তত শিক্ষা নিন।
আমরা
আমরা এখানে কোনো রাজনীতি করতে আসিনি। আপনার রাজ্যের মানুষ, আপনার রাজ্যের শাসন ব্যবস্থায় যে মানুষগুলো অসহায় বোধ করছে তাদের কথা শোনার জন্য আমরা এখানে এসেছি। আমাদের ফুল কমিশন নিয়ে এসেছি এবং ভারতের রাষ্ট্রপতি এই দায়িত্ব আমাদেরকে দিয়েছেন এদের সেফগার্ড করার জন্য। এদের কথা শোনার কাজ শোনা আমাদের কাজ এবং এদের কাছ থেকে রিপোর্ট নিয়ে আমি আপনাদেরকে পাঠাবো। ইমিডিয়েট এফআইআর দর্জ করে যার যার নাম বলছে তাদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন এবং সমস্ত কম্পেনসেশন যে আইনে আছে আর্টিকেল থ্রি থার্টি এইটে যা কম্পেনসেশনের ব্যবস্থা আছে, এদেরকে ইমিডিয়েট সমস্ত সাহায্যের হাত বাড়িয়ে দিন, এদেরকে বাঁচার সুযোগ করে দিন।
इसमें आप देख रहे हैं, यहाँ पे ये भी नहीं है किसी को बना के लाया, हम लोग बाहर से आए हैं, हमारे अध्यक्ष जी यहाँ से हैं जो इनको इंसाफ दिलाने के लिए फुल कमीशन को यहाँ लेके आए हैं। मैं आपको सबको ये बताना चाहती हूँ कि मीडिया के भाइयों को कि आप सामने देख सकते हैं, ये सामने दिख रहा है कि कितना अत्याचार है यहाँ पे, कितना सरकार का जो घिनौना रूप है वो सामने आ रहा है उभर कर। हमारी सारी बहनों के साथ में जो बोल रहे थे कुछ भी नहीं हुआ, अब इसमें एफ I R भी लिखे और तीन सौ छिहत्तर का भी।
ম্যাডাম, ভিকটিম के साथ थोड़ा बात कर बात कीजिए, वो क्या कहना चाहते हैं उसको बोलने दीजिए।
हाँ बिल्कुल, आप इनसे, हाँ इनसे बात करिए, आप ऐसे मोड़ लीजिए।
কি হয়েছিল খুলে একটু।
केस किया ना, तो बोल रहा है डायरेक्ट।
আমাদের এখানে যে পার্টি অফিস আছে, শিবু হাজরা পার্টি অফিস, সেই শিবু হাজরা মানে শিবপদ হাজরা, উত্তম সর্দার, তারপরে শাহজাহান, ওনারা
रिटर्न में दे देना
अच्छा, आप लोग
মাঝরাতে আমাদেরকে ডেকে নিয়ে যেত,
लिखित में
आप लोग रिटर्न में कोई कंप्लेन दे सकते हैं तो आपको कंपेंसेशन मिलेगा, रिटर्न कंप्लेन दे सकते हैं।
ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখতো আমাদের। ওখান থেকে যাদের একটু ভালো দেখতে, যাদের একটু ভালো দেখতে তাদেরকে বসিয়ে রেখে, যাদের খারাপ দেখতে তাদের বাইরে দিয়ে দেয়, দিয়ে অন্য কাজ করায়।
है है
আর যারা থাকে রাত্রিবেলা তাদের ভোরের দিকে ছেড়ে দেয়।
ये रिटर्न
তাহলে আমরা আমরা কি না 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 সেগুলো কি সেই মেয়েদের লজ্জার কথাটা কি সবার সামনে বলা যায় স্যার?
শুধুমাত্র বসিয়ে রাখতো? স্যার, একটা বিষয়, আপনার কাছে প্রথম রিটেন কমপ্লেন জমা পড়লো, কারণ পুলিশ বলছে আমাদের কাছে রিটেন কমপ্লেন নেই।
ম্যাডাম
ये आ गए आपके सामने, অসম্ভব পিছিয়ে।
স্যার, পুলিশ স্যার পুলিশ বলছে পুলিশের কাছে সেক্সুয়াল
স্যার আমরা নাম লিখিনি স্যার, আমরা বললে লিখে দেবো স্যার।
আমি নাম এখানে বলতে চাইছি না, এটা আমাদের কনফিডেন্সিয়াল থাকবে।
অ্যাসল্টের কোনো না না, কত জনের নাম আছে স্যার?
যারা যারা বলছেন কমপ্লেন পান না, কমপ্লেন আমার কাছে এসছে।
কতজন কত জনের নাম রয়েছে? জন মানে সংখ্যাটা যদি বলেন।
এখানে
স্যার আমরা লিখেছি পেছনে।
পাঁচজনের নাম এখানে দেয়।
না স্যার, না স্যার, এই যে এই যে এই যে আমরা এখানে লিখেছি নির্যাতিত আমরা গ্রামবাসী মহিলাগণ,
গ্রামবাসী মহিলারা দিয়েছেন, কিন্তু পাঁচজনের আসামির নাম দিয়েছেন
গ্রামবাসী মহিলা।
না এখানে সাথে সবার নাম লিখে দিয়েছে এখানে।
তোদের। হ্যাঁ, পাঁচজন আসামির নাম এখানে দিয়েছেন। এখানে হ্যাঁ, শেখ শাহজাহান নাম্বার ওয়ানে আছে, শিবপ্রসাদ হাজরা ওর নাম আছে, উত্তম সর্দার এর নাম আছে।
অ্যাকিউজ নাম কার কার রয়েছে?